আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, যুবলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমি নাম বলবো না, প্লিজ, আমার এই নাম বলার লাগে রিকোয়েস্ট করলে পরে আমি দুই একটি কথা বলা যাবে না। আমাদের মা বোনেরা সেই দুপুর পর থেকে 3টা থেকে, আমি 3টার দিকে এখানে দিয়ে হেঁটে যাচ্ছিলাম গাড়িতে করে, একটা প্রোগ্রামে যাচ্ছিলাম, সেখান তখন দেখেছি আপনারা এখানে বসে আছেন। অনেক কষ্ট করে আমাদের জন্য অপেক্ষা করছেন, অপেক্ষার প্রহর গুনছেন। আমি বিশ্বাস করি আগামী 29 তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের এই প্রহর শেষ হবে। আপনারা কি 29 তারিখে সকলে কেন্দ্রে যাবেন?
আমরা আরো 5 বছর ভালো থাকতে চাই। 5 বছর আমরা আবার ভালো থাকতে চাই। ভালো থাকতে হলে, আমার মা বোনদেরকে নিরাপদ রাখতে হলে, আমার সন্তানকে নিরাপদে স্কুলে পাঠাতে হলে, আমার সন্তানের জন্য ইভটিজিং মুক্ত ক্যাম্পাস শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হলে, তাহলে 5 বছরের জন্য যদি আবার যদি আপনারা আমাকে উপজেলা চেয়ারম্যান পদে দোয়াত কলম মার্কায়
এবং শাখাতুল্লাহ বিটুকে টিউবওয়েল মার্কায় ভোট দেন, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের বন্ধু। কোনোদিন আপনাদের যে আমানত, সেই আমানত আমি খেয়ানত করব না। আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে 5 বছর দায়িত্ব পালন করেছি। কোথাও কেউ বলতে পারবে না আমি একটি
দুর্নীতির সাথে সম্পৃক্ত আছি।
1 টাকা কোথাও সরকারের বরাদ্দ থেকে 1 টাকা আমি নিজের প্রয়োজনে ব্যয় করেছি, সেই কথা যিনি আমার চরম শত্রু, আমাকে যিনি কখনোই পছন্দ করেন না, যিনি আমার রাজনীতির আদর্শের নয়, সেও ইনশাআল্লাহ বলতে পারবে না। এটা আমি অনেক দায়িত্ব নিয়ে
বলছি আপনাদের কাছে। আপনারা তো বিশ্বাস করেন নাকি? সুতরাং যদি বিশ্বাস করেন, আমি আপনাদের কথা দিচ্ছি, আবার নতুন 5 বছরের জন্য নির্বাচিত যদি হই, তাহলে
এভাবেই থাকবো। আপনাদের টুকটাক উন্নয়ন বা কাজ করার চেষ্টা করি, সব কাজ করা সম্ভব নয়, উপজেলা পরিষদের বাজেট কম, তবে চেষ্টা করি। আমার উপজেলা পরিষদে গিয়ে কখনো কেউ আমি কাউকে নিরাশ করিনি, খালি হাতে ফিরাইনি, কাউকে আমি কোনোদিন খালি হাতে ফিরিয়ে দেইনি। আমি চেষ্টা করেছি 10 টাকা যদি তার দাবি থাকে, আমি 1 টাকা
দেওয়ার হলেও চেষ্টা করেছি। আমি কখনো কারোর সাথে অন্যায় কাজ করিনি, ভবিষ্যতেও করব না। এই প্রত্যাশা ব্যক্ত করে
আপনাদের আবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আজিম মেম্বারকে আমি অসংখ্য ধন্যবাদ। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোশাররফ হোসেন বাদল, সে বানারীহাট গিয়েছে, আমাকে একটু আগে ফোন দিয়েছে। সে আসতে দেরি হচ্ছে, আমি বলছি, তোমার দেরি হবে। তাহলে ঠিক আছে ভাইয়া, আপনি সারাই নেন। আমি গেলাম, সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।